সম্প্রতি ঠাকুরগাঁয়ের রানী শংকৈল রাজবাড়িতে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির ধারণকালে ঘটে যায় একটি অভাবনীয় ঘটনা। হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে লাখো দর্শক ভিড় করেন তাদের প্রিয় অনুষ্ঠানটি দেখতে। তবে দর্শকদের এই ভালোবাসা একসময় পরিণত হয় বিশৃঙ্খলায়। অনুষ্ঠানস্থলে ৬,০০০ দর্শকের জন্য ব্যবস্থা থাকলেও লক্ষাধিক মানুষের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আমন্ত্রণপত্র ছাড়াই অনেক দর্শক বাঁশের বেড়া সরিয়ে ভিতরে ঢুকে পড়েন। এতে সাময়িক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তবে পুলিশ, সেনাবাহিনী এবং স্থানীয়দের সহযোগিতায় পরিস্থিতি শান্ত করা হয় এবং অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ হয়। ইত্যাদির পরিচালক ও উপস্থাপক হানিফ সংকেত তার ফেসবুক পোস্টে বিষয়টি স্পষ্ট করেন। তিনি জানান, বিশৃঙ্খলার মূল কারণ ছিল ইত্যাদির প্রতি দর্শকদের ভালোবাসা, কিন্তু কিছু ভিউবাজ ও মতলববাজ ব্যক্তি ঘটনাটিকে ভিন্নভাবে উপস্থাপন করছেন। তিনি আরও বলেন, ইত্যাদি সবসময় রাজনীতিমুক্ত ছিল এবং থাকবে। ঠাকুরগাঁওবাসীর উচ্ছ্বাস ও ভালোবাসার মধ্য দিয়ে ইত্যাদি তার ৩৭তম বছরে পদার্পণ করেছে। এই বাঁধভাঙা স্রোত ইত্যাদির প্রতি দর্শকদের ভালোবাসারই উজ্জ্বল প্রমাণ।